প্রবেশের পথে ব্যারিকেড দিয়ে দেওয়া, ঢাকার মধ্যে সচিবালয়ের মুখে প্রবেশ পথ বন্ধ করো, হাইকোর্টের প্রবেশ পথ বন্ধ করো, মৎস্য ভবনে ব্যারিকেড দাও, মন্ত্রীপাড়া ব্যারিকেড দাও, সচিবালয়ের সামনে ব্যারিকেড দাও, পোস্তগোলা, কেরানীগঞ্জ, কাঁচপুর, ঢাকা সিলেট রোড, ডেমরা, টঙ্গী, চন্দ্রা, কালিয়াকৈর চৌরাস্তা, জয়দেবপুর চৌরাস্তা, মাওয়া রোড ভাঙা, যে যেখানে পারো রাস্তা ব্লক করে দাও, রাস্তা ব্যারিকেড দিয়ে দাও। ঢাকার মধ্যে যারা আছো তারা ঢাকা দাও, যে গাছের গুড়ি ফেলাও, যেভাবে পারো, যার যা আছে তা নিয়ে রাস্তা ব্লক করো। রাস্তা ব্লক করলেই আমরা ধরতে পারবো ওই যে যারা কোর্টে যায় ওই কুলাঙ্গারদেরকে। রাস্তা ব্লক করলেই আমরা ধরতে পারবো কারা কারা এই খুনি ইউনূসের দোসর, ফ্যাসিস্ট ইউনূসের দোসর। কেউ যদি মব নিয়ে আমাদের উপরে হামলা করতে আসে, তাৎক্ষণিক প্রতিরোধ করে কাউন্টার মব করে ওখানে ওদেরকে জ্যান্ত কবর দেওয়া, আর ছাড় দেওয়া যাবে না। আর না, অনেক হয়েছে। কারণ আমরা দেশকে ভালোবাসি, বাংলাদেশটাকে অস্তিত্বের জন্যই শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখতে হবে এবং শেখ হাসিনাকে এই একটা প্রহসনের আদালতে পূর্ব তা দিয়ে রাজনীতি থেকে নির্বাসনে রাখার সুযোগ আমরা হতে দেব না। অর্থাৎ প্রস্তুত থাকা, খন্ড খন্ড ঝটিকা আক্রমণ, একসাথে পাঁচ হাজার দশ হাজার লোক জড়ো হবো বা পঞ্চাশ হাজার লোক জড়ো হবো, সেই ভাবনা থেকে আমার মনে ভাবনার চিন্তা পরিবর্তন আনতে হবে। জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা মনে করছেন, দাদা আমরা কোথায় যাব, জড়ো হবো, কোথায় মিছিল হবে, কে আমাদের নির্দেশ দেবে? আমি আবারও বলি, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার মানুষের জমায়েত যদি আমরা দুই তিনটা ঘটনা ঘটায় ফেলতে পারি, দালালদের ধরে নিয়ে কাউন্টার মব তৈরি করে দিয়ে শায়েস্তা করতে পারি, তাহলে দেখবেন ওরা পিছু হটছে, মানুষ হাজার হাজার মানুষ চলে এসছে। এর বাইরে আমি আপনার মাধ্যমে জাতির কাছে, মানুষের কাছে এই মেসেজটা বোঝাতে চাই, খন্ড খন্ড টিম করে দুই চার পাঁচ সাত দশ জনের টিম করে ঢাকাকে বিচ্ছিন্ন করে রাখা, উইদিন the city ঢাকা অবরোধ, within the city, entry point of the city Dhaka, যে যেখানে পারো ব্লকেড তৈরি করো, যানবাহন চলবে না, দোকানপাট খুলবে না, মানুষ ঘর থেকে বের হবে না।
মানে Dhaka অবরোধ।
কারণ সাধারণ মানুষের প্রতি আমাদের আহ্বান থাকবে, দেশ বাঁচানোর জন্য আপনি ঘরে থাকুন, আপনার গাড়িটা নিয়ে বের হয়ে অযথা বিপদের মধ্যে পড়বেন না।
হ্যাঁ, মানে সেটাই, মানে দেশ বাঁচানোর জন্য যেটা ভালো সেটা করুন, ঘরে থাকুন, এবং আহ আজকে দেশটা না বাঁচলে তো কিছুই আর থাকবে না। এবং বিজিএমই পর্যন্ত বলতেছে যে একটা একটা স্থিতিশীলতা না আসলে আসলে কোনো কিছুই করা সম্ভব না। চলে এসেছি, শুধু শেষ একটা বিষয় জানতে চাই, তার তার আগে আমি আপনাকে কয়েক একটা আমির খসরু bnp নেতা, উনি বলেছেন বিনিয়োগ, ব্যবসা, এমনকি পারিবারিক সিদ্ধান্ত নির্বাচনের জন্য আটকে আছে। That means দেশের অবস্থা এমনই স্থবির যে মানে পারিবারিক সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, মানে এরকম একটা অবস্থা।
ছেলের বিয়ে, মেয়ের
বিয়ে, সামাজিক ইয়া, মানে কোনো কিছু জমি জমা বিক্রি কোনো কিছু হচ্ছে না,
ডিসেম্বর জানুয়ারি মাস, মানে রমজানের আগে তো কিছু বিয়ে, ডিসেম্বর জানুয়ারি মাসে বিয়ে শাদীর একটা ইয়ে থাকবে, রমজান সব বন্ধ হয়ে যাবে।
সব বন্ধ, সব বন্ধ।
কাজেই
জি, এটা আমার খুব মজা লেগেছে আর কি ওনার এটা পড়ে।
না, এখানে এখানে দুটি দুটি ব্যাখ্যা আছে।
জি,
আমরা আগেই বলেছি সাংবিধানিক ধারাবাহিকতা অব্যাহত রাখার একটা অপরিহার্য অধ্যায় হচ্ছে, পর্ব হচ্ছে নির্বাচন। ওকে, নির্বাচন হতে হবে। যদি আমি এখনো আমরা এমপি, এখনো জননেত্রী শেখ hasina প্রধানমন্ত্রী, উনত্রিশ সাল পর্যন্ত আমরা সংবিধান স্বীকৃতভাবেই আমরা সরকারে আমরা সরকারে আছি, যদিও কার্যত নেই। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেন নাই, মাননীয় প্রধানমন্ত্রী সংসদ ভেঙে দেওয়ার জন্য কোনো সুপারিশ রাষ্ট্রপতিকে করেন নাই। কাজেই ফরহাদ মজহার সাহেব যেটা বলেছেন, ইউনূসের সরকারের কোনো বৈধতাই নাই। এই এক বছর বা চোদ্দ মাসে যা যা হয়েছে সব অবৈধ। এটার জন্য প্রত্যেকটা ফাঁসি হবে, প্রত্যেকটা যদি একটু সুযোগ পাই প্রত্যেকটা ফাঁসি হবে। এক, আবার যদি তর্কের ক্ষেত্রে মেনেও নেই, যা হয়েছে হয়েছে, নির্বাচন লাগবে, সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে তা হবে না। সেটি নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে নির্বাচন তা হবে না। হবে না এই কারণে জনগণ তা মানবে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে ফোন করলে আমি বলি যে একাত্তর সালে নয় মাস, এপ্রিলের পরে May, June, July, August, September, October, এই ছ মাস কিন্তু ওরা নতুন নির্বাচন দেখিয়ে নতুন গভর্নমেন্ট ফর্ম করে, পাকিস্তান কিন্তু নতুন গভর্নমেন্ট ফর্ম করেছিল, বঙ্গবন্ধু সহ পাকিস্তানের কারাগারে আওয়ামী লীগের নেতারা ভারতে, মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে। কাজে ওই ছ মাস কিন্তু বহাল তবিয়তে পাকিস্তানরা খুব ক্ষমতা উপভোগ করেছে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করেছে। ছ মাসের মাথায় এক লক্ষ বেশি সেনা মাথা নত করে সারেন্ডার করে জীবন বাঁচিয়েছে। কাজেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে একাত্তরে ওরা টিকতে পারে নাই। হাম্বি টাম্বি, এই রাজাকার, এই আলবদর, লুটপাট, এখন যা মাস করে, এখন চোদ্দ মাস করলো, কিন্তু পরিণতি অনিবার্য, ওদের বিয়োগান্তক পরিণতি অনিবার্য। দু হাজার এক দুই তিনে চারেও কিন্তু করেছিল bnp আর জামাত। ফাইমা, মাইমা, পূর্ণিমা, ভোলা থেকে শুরু করে সিরাজগঞ্জ পর্যন্ত, গোপালগঞ্জ, কোথায় না সংখ্যালঘু নির্যাতন, মেয়েরা র্যাপ্ট হয়েছে, লুট হয়েছে, নির্যাতন হয়েছে, চাঁদাবাজি। শাহ এস এম এস কবিরা, মমতাজুল হক, নাটোরের কিনা বলে আমাদের ওই যে খুলনার হুমায়ুন কবির বালু সাংবাদিক মানিক শাহ, আহসানুল্লাহ মাস্টার, কত প্রথম সারির নেতাদের হত্যা করলো, হাজার হাজার নেতাকর্মী হত্যা নির্যাতনের শিকার হলো, পঙ্গুত্বের শিকার হলো।
আহসানুল্লাহ মাস্টার।
তারেক রহমানরা দাউদ ইব্রাহিমের সাথে বৈঠক করেছেন, দশ ট্রাক অস্ত্র এনে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা করেছেন। জেএমবি, হরকাতুল জিহাদ, লস্কর তৈয়বা, বাংলা ভাই দিয়ে বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র বানিয়ে আনস্টেবল জায়গা নিয়ে আসার চেষ্টা করেছিলেন জামাতকে সাথে নিয়ে। আগেই বলেছি পাকিস্তান থেকে আরজিএস গ্রেনেড এনে শেখ হাসিনাকে হত্যা করে বাংলাদেশটাকে মেধা শূন্য, নেতৃত্ব শূন্য করতে চেয়েছেন।
পাঁচশো পঞ্চান্ন জায়গায়, তেষট্টি জেলায় সাড়ে পাঁচশো জায়গায় একসাথে বোমা ফাটিয়ে আপনাদের সেই জঙ্গিবাদের জেএমবির যে আস্ফালন, নগ্ন আস্ফালন, তা প্রদর্শন করেছেন। একটু সময় বেশি লেগেছে, চার বছর বা পাঁচ বছর। ওই পাঁচ বছর পাঁচ বছরে bnp জামাত যা করেছে তার ফলশ্রুতি হচ্ছে শেখ hasina পনেরো বছর ক্ষমতায়। এখন যা করছেন সুদে আসলে কিন্তু আদায় করে নেব। চোদ্দ মাস গিয়েছে, কম আশা, নির্বাচন হতে হবে এবং আওয়ামী লীগকে সাথে নিয়ে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে বলছিলাম একাত্তর সালে পারে নাই, অষ্টআশি সালে এরশাদ পারে নাই, করেছে নির্বাচন, এক থেকে দেড় বছরের মাথায় তাকে পরিচিত হয়েছে। ছিয়ানব্বই সালে খালেদা জিয়া করেছিলেন, দেড় মাসের মাথায় খোদা হাফেজ। নির্বাচন বাংলার মাটিতে টিকে নাই, টিকবে না। আমরা তো নির্বাচন হতে দেব না, জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করব। কারণ মানুষ তো একেবারে কঠিনভাবে খেপে আছে। সুযোগ পেলে আমি বললাম না যে অনেকে মনে করছেন যে এই ক্ষমতায় চলে এসেছি, ছাত্রলীগ বা আওয়ামী লীগ ডাকসুতে নাই, রাকসুতে নাই, চাকসুতে নাই, জাকসুতে নাই, ছাত্রলীগের ভোটাররা ভোট কেন্দ্রে যায় নাই। আমি আজকেই বলছিলাম যে ছাত্রলীগ যায় ঢাকা ইউনিভার্সিটিতে এইটটি পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, ওই যে টোয়েন্টি পার্সেন্ট ভোটার যায় নাই ওইটাই ছাত্রলীগ। আর হয়তো আঞ্চলিকতা, হল, ডিপার্টমেন্ট, বন্ধু বান্ধব এই কারণে কিছু ছেলে মেয়েকে যেতে হয়েছে। এক্স্যাক্টলি ইউনিভার্সিটি পর্যায়ে স্টুডেন্টদের তোর কাস্টিং এত চল্লিশ হাজার ছাত্রছাত্রী সব শিক্ষিত তরুণ সবাই ভোট দেবে। এখানে এইটটি পার্সেন্ট ছাত্র নির্বাচন না আছে, এইটটি পার্সেন্ট কাস্ট হবে, টোয়েন্টি পার্সেন্ট কাস্ট হবে না, এখানে ভুয়া ভোট আছে, কেউ মারা গেছে সেমন তো না। কাজেই যেই ছাত্রলীগ ভোট কেন্দ্রে যায় নাই ওটা টোয়েন্টি পার্সেন্ট, আর ছাত্রলীগের কিছু অংশ যারা ডিপার্টমেন্টিজম, আঞ্চলিকতা অথবা হল অথবা ফ্রেন্ড সার্কেল ওই কারণে গেছেন। কেউ হয়তো শামীমের কোচিং এর ছাত্র ছিল ওইখানে গেছে, কোনো মেয়ে হয়তো আমার হলের ছাত্রী এই জন্য গেছে। আবার শিবির যেটা করেছে পেন স্লিপের মাধ্যমে, যেহেতু ভাইস চ্যান্সেলর রাজাকার, vice chancellor Chittagong university stupid, is no more student of the Dhaka University. ও চিটাগং ইউনিভার্সিটির ছাত্র, ওইখান থেকে লেকচারার নাকি ছিল, কোন ফাঁকে ঢাকা ইউনিভার্সিটি ঢুকছে কারণ বলে তা জানি না। চিটাগং ইউনিভার্সিটি একটা স্টুপিড ভাইস চ্যান্সেলর হয়েছে, সো এটা মানা যায়। তো নীলক্ষেত্রে প্রেস থেকে ব্যালট সবাই আনছে, সেই ব্যালট দিয়ে এই যে নন রেসিডেন্ট ভোটারের যে যে পার্সেন্টেজটা আসে নাই সেই ভোটার ভোটগুলো দিয়ে দিয়েছে, এটা একদিন বলো আজকে প্রসঙ্গ না। সে কারণেই বলছি যে bnp হয়তো মুখেই আছে ক্ষমতায় চলে এসছে ভাব। চারটা ইউনিভার্সিটিতে কারা পড়ে? একেবারে প্রান্তিক জনগোষ্ঠী, জেলা উপজেলা পর্যায়ের মানুষের সন্তানরা পড়ে। যারা উঠতি মধ্যবিত্ত, উচ্চবিত্ত, তাদের ছেলেমেয়েরা দেশ বিদেশের বাইরে থাকে বা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে। ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু উচ্চবিত্তের সন্তানরা খুব কম যায়, গুলশান বনানীর সন্তানরা খুব কম যায়। ওই বরিশালের মেহেন্দিগঞ্জ, হিজলা, কাজিরহাটের বা অজপড়াগার, বগুড়া, সোনাতলা, সারিয়াকান্দি, ওখান থেকে কিন্তু লোকজন আসে। আমি সেই কারণে বলছি যে this is the message for B N P. Chhatra League মাঠে থাক। সো এক হচ্ছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ক্রেডিবল হবে না, অ্যাকসেপ্টেবল হবে না, যেটাকে বলা হয় ইংরেজিতে বলে যে ইনক্লুসিভ ইলেকশন। আমি বাংলা ভাষায় বলি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না এবং আওয়ামী লীগ জনগণকে সাথে নিয়ে সে নির্বাচন হতে দেবে না।
প্রতিষ্ঠার এই ধারাবাহিক যাত্রাতেই অনিবার্য ছিল বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তি, সেটিও বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বেই আজকে এসছে। কাজেই আপনি ধরে নিতেই পারেন আওয়ামী লীগ জনগণের দল এবং গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। জুন জুন পর্যন্ত যে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যা হয়েছে, আমি যদি প্রথম আঠারোই জুলাই আগ পর্যন্ত যাই, সেক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ বা তার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী সহনশীল ছিলেন, অনেক বেশি গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি তার শ্রদ্ধা থাকার কারণে, একেবারেই কোমলমতি ছাত্রছাত্রীদের যে একটি আন্দোলন, সেই আন্দোলনের প্রতি তার সহানুভূতির কারণে বা তার শ্রদ্ধার কারণে বিশ্ববিদ্যালয় থেকে রাজু চত্বর, রাজু ভাস্কর্য, রাজু ভাস্কর্য থেকে শাহবাগ রাস্তা অবরোধ, যান চলাচলে বিঘ্ন সৃষ্টি করা, সেখান থেকে ইন্টারকন্টিনেন্টাল বা শেরাটনের মোড়, দুদিন বাদে বাংলা মোটর পর্যন্ত রাস্তা ব্লক করা, সেখান থেকে ফার্মগেট রাস্তা ব্লক করা, অর্থাৎ জনভোগান্তি কিন্তু তখনও হচ্ছিল, মানুষের কষ্ট তখনও হচ্ছিল। আওয়ামী লীগ বা তার নেত্রী জননেত্রী শেখ hasina গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি তার শ্রদ্ধা আছে, তরুণ প্রজন্মের এই ছাত্রছাত্রীদের যে যে চেতনাই বলি বা তাদের যে বিশ্বাস থেকে রাজপথে তাদের যে আন্দোলন ছিল, সে আন্দোলনের প্রতি তার সহানুভূতি বা মমত্ববোধ ছিল, সে কারণেই কিন্তু এত উস্কানি, রাস্তা বন্ধ করে দেওয়া, বিশ্ববিদ্যালয় থেকে ফার্মগেট পর্যন্ত মূল ভিআইপি রোডকে আটকে দেওয়া, যান চলাচলে বাধা দেওয়া, জনগণের ভোগান্তির পরেও কিন্তু পুলিশ বিন্দুমাত্র লাঠিচার্জ করেনি। এমনকি গণ বঙ্গভবনে যখন ওরা যেদিন গেল, বঙ্গভবন ঘেরাও করলো, তখনও কিন্তু বঙ্গভবন ঘেরাওয়ের নামে কিন্তু ওরা উস্কানি দিল, প্রভোগ করলো পুলিশকে। তার অথবা আইন প্রয়োগকারী সংস্থা কেউ কিন্তু, এক মিনিট, আপনার লাঠিচার্জ বলি বা আন্দোলনের প্রতি বিরূপ বা বৈরী আচরণ বলি, সরকারের পক্ষ থেকে কিন্তু কোনোটাই করা হয়নি। আমি সেজন্যই বলছি যে আওয়ামী লীগ গণতান্ত্রিক পন্থায় শান্তিপূর্ণ আন্দোলনের প্রতি শ্রদ্ধাশীল ছিল, কিন্তু আঠারোই জুলাইয়ের পরে যখন বিটিভি ভবনে আগুন দেওয়া হলো, মেট্রো রেলে আগুন দেওয়া হলো, এলিভেটেড এক্সপ্রেসে ধ্বংস করে দেওয়া হলো, এই যে অপটিক্যাল ফাইবার বা থ্রি তথ্য প্রযুক্তির যে মূল সুইচ জায়গাটা, অর্থাৎ ডিজাস্টার ম্যানেজমেন্ট বিল্ডিং এর যে ফ্লোরে আগুন দেওয়া হলো, পুলিশকে ঝুলিয়ে, পুলিশকে হত্যা করে ফুটওভার ব্রিজে ঝুলিয়ে রাখা হলো, নিরীহ একেবারে সিভিল ড্রেসে ট্রাফিক পুলিশের একজন কনস্টেবল যাচ্ছিলেন, তার পোশাক একটা বাজারের ব্যাগে ভাঁজ করে রেখে সেটি তল্লাশি করে খুঁজে বের করে সেই নিরীহ police, traffic police, not in crime, crime ডিভিশনের পুলিশ না, তাকে ঝুলিয়ে হত্যা করলো। তো আত্মরক্ষার জন্য পুলিশ তো গুলি করতেই পারে। সেখানেও কিন্তু বলেছেন যে তোমাদের কি দাবি দেওয়া আছে, আলোচনায় বসো, আমার পদত্যাগ করতে সমস্যা নেই। নেত্রী কিন্তু পদত্যাগ করতে রাজি, চাইলে যদি যৌক্তিক দাবি হয়, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আমি পদত্যাগের প্রস্তুত আছি, আগে আলোচনায় বসো। এই আলোচনার নামে সময় ক্ষেপণ করে নিয়ে ওরা, ইনফ্যাক্ট যেটি ইউনূস, ডক্টর ইউনূস স্বীকার করে গেছেন প্রকারান্তরে, it was meticulously designed. In fact বৈষম্য বিরোধী আন্দোলনটা ছিল সামনের একটা ক্যামোফ্লেক্স, ভিতরে ছিল সরকার পতনের আন্দোলন বা বঙ্গবন্ধু কন্যাকে হত্যার আন্দোলন। সেখানে আমরা বলেছিলাম যে ওরা তো পাঁচ সাত দশ হাজার বিশ হাজার ছাত্রছাত্রী নিয়ে বা মানুষ নিয়ে আন্দোলন করছে, আওয়ামী লীগের পক্ষে যে কোনো মুহূর্তে দুই চার পাঁচ লক্ষ লোক জড়ো করা সম্ভব। আমরা করি, আমরা ঢাকায় একটা শোডাউন করি, সেই পরামর্শ এসেছিল, সেই প্রস্তাব নিয়ে গণভবনে আলোচনা হয়েছিল। কিন্তু গোয়েন্দা তথ্য এটা সাবরেস ছিল, এটা হটকারিতা, অর্থাৎ গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা আহ মাননীয় প্রধানমন্ত্রীকে ভুল বুঝিয়েছেন। অর্থাৎ তারা বলেছেন যে আওয়ামী লীগ সমাবেশ করলে ক্যাজুয়ালিটি বাড়বে, ব্লাড শেড হবে, অনেক মানুষ মারা যাবে। দেখেন, একদিকে নিজের ক্ষমতা বা অস্তিত্বের প্রশ্ন ঝুঁকি, আরেকদিকে মানুষ হত্যা। অর্থাৎ আমরা সবার রাজনৈতিক শক্তি প্রদর্শন করতে পারলে আমরা হয়তো ওদেরকে রাজপথ থেকে উঠিয়ে দিতে পারতাম। যখনই মাননীয় প্রধানমন্ত্রীকে রিপোর্ট করা হলো যে এই ঘটনা ঘটলে ক্যাজুয়ালিটি বাড়বে, অনেক মানুষের প্রাণহানি ঘটতে পারে, মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নিবৃত করলেন, না আমি মানুষ মেরে ক্ষমতা থাকতে চাই না। আমি প্রসঙ্গক্রমে উল্লেখ করি যে চীনের তিয়ানানমেন স্কোয়ারে কিন্তু দশ হাজার মানুষকে হত্যা করে চীন ক্ষমতায় আছে।
দাদা এখানে আমি একটু দাদা আমি একটা বিষয় আপনার কাছে জানতে চাই। আমরা তো বাইরের থেকে যখন এই আন্দোলনটা দেখছিলাম জুলাই আগস্টে, একদম আমরা এটা নিয়ে কিন্তু খুব লেখালেখি করছিলাম, কিন্তু আমরা ছিল না, এখনো নাই, আমাদের তো আর বড় কেউ না আমরা, কিন্তু আমরা কিন্তু দেখছিলাম যে এটা কোটা আন্দোলন, এখান থেকে আস্তে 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 ওরা মানে নয় দফা থেকে তাদের ইয়াটা চেঞ্জ করছে, স্লোগান হচ্ছে আমি রাজাকার, মানে পুরোটাই মনে হচ্ছে খুব সাজানো গোছানো। তো এটা তো আসলে খুব সময়ও মানে ধীরে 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 টার্ন করলো। তো যতই ভুল মানে তথ্য বিভ্রাট থাকুক বা যেটাই থাকুক ভুল, কিন্তু এরকম মনে হয় না যে, কারণ প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয় আসবে কোথা থেকে, কেন? এখানে তো ওরা যে দাবি চেয়েছে দাবি তো পূরণ হচ্ছিল, তো এই এটা মনে হচ্ছে না খুব স্মুথলি ওরা বোধহয় করে গেল।
মেটিকুলাসলি ডিজাইন, যদি ইউনূস বলেছেন, ডক্টর ইউনূস বলেছেন যে it's meticulously design, it's true.
হ্যাঁ
উনি যথার্থই মনের অজান্তে স্বীকার করে এটা না, চব্বিশের ইউএনজিতে ইন্ট্রোডিউস করেছিল এটা ডায়াসে যে it was his mastermind behind this meticulously design conspiracy বলি। অর্থাৎ আপনি প্রথম প্রশ্ন করেছেন আওয়ামী লীগ নিয়ে, আমি সে কারণেই বলছি আওয়ামী লীগ গণতান্ত্রিক
হ্যাঁ, সেই জন্যই আমি জানতে চাচ্ছি আওয়ামী লীগের মতো দল সরকার বুঝলো না।
আমি সেটাই বলছি, আওয়ামী লীগ আওয়ামী লীগ কত বেশি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল অথবা মানুষের প্রতি তার কমিটমেন্টের জায়গাটা কোথায়, সেটি হচ্ছে যে মানুষ হত্যা করে বঙ্গবন্ধু কন্যা বা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে চায়নি।
আমরা আগেই বলেছি ছাত্রদের আন্দোলনের প্রতি, কোটা বা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি নেত্রী সহানুভূতিশীল ছিলেন। যেহেতু প্রশ্নটা এসছে হাইকোর্ট থেকে, এটি হাইকোর্টে নিষ্পত্তি হোক, সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হোক, তাহলে গভর্নমেন্ট থাকে।
রাইট,
আর তাহলে জুডিশিয়ারির উপরে এক্সিকিউটিভ ইম্পোজ করে দিয়ে একটু তো একটা সুন্দর লাগে। কাজে এটা হচ্ছিল, হয়ে যাচ্ছিল, হয়ে গেছেও।
হচ্ছিল, হয়ে যাচ্ছিল, হ্যাঁ,
কিন্তু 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 যারা ষড়যন্ত্রকারী, এই ষড়যন্ত্র তো মূলত বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে একা নয় বা আওয়ামী লীগের বিরুদ্ধে শুধু নয়, এটা মূলত বাংলাদেশের বিরুদ্ধে। একাত্তর সালের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য পাকিস্তান যুগ যুগ ধরে চেষ্টা করছিল। কখনো কখনো ওরা সফল হয়েছিল খানিক সময়ের জন্য, বঙ্গবন্ধু হত্যা করতে পেরেছে, জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, এরশাদ এসে ফিফটি ফিফটি, আবার খালেদা জিয়া সব জামাতকে নিয়ে ক্ষমতায়, মুজাহিদ নিজামী মন্ত্রী। কাজেই ওরা সেই একাত্তর সালে পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য যুগে যুগেই চেষ্টা করে এসছে। আইএসআই সহ যারা যারা একাত্তরে পরাজিত হয়েছে তারা তারা
তারা সবাই
একাত্তরে বিজয়ী হয়েছে বাংলাদেশ, বাংলাদেশের মিত্র শক্তি ছিল ভারত এবং রাশিয়া, ব্রিটেনের জনগণ।
রাশিয়া।
কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কারা ছিল আমরা জানি, বাংলাদেশের বিরুদ্ধে কারা ছিল আমরা সব জানি। পাকিস্তান প্রত্যক্ষ যুদ্ধ করেছে, চীন তাদের পক্ষে ছিল, আমেরিকার সরকার রাষ্ট্র তার পক্ষে ছিল, মিডল ইস্ট তাদের পক্ষে ছিল। কাজেই যারা একাত্তরে পরাজিত হয়েছে তারা ওই একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য মুখিয়ে ছিল। ওরা একটা মোক্ষম সুযোগ পেয়ে গেছে এবং সেই সুযোগটা কাজে লাগিয়েছে। সেটিও যদি আওয়ামী লীগ তার সফট না হতেন, যেন আমি চীনের মতো বা পৃথিবীর বহু দেশেই কিন্তু উদাহরণ আছে যে আন্দোলনকারীদের হত্যা করে দমিয়ে ক্ষমতাকে প্রলম্বিত করা গেছে, বহু উদাহরণ কিন্তু আছে। আমাদের সময়, আমাদের এই সময় আশির দশক বা নব্বই দশকে চীনের তিয়ানানমেন স্কোয়ারটা খুব বেশি আলোচিত। দশ হাজার মানুষকে হত্যা করে কিন্তু চীন কমিউনিস্ট পার্টি ক্ষমতা থেকে গেছে। যদি শেখ হাসিনা বা আমরা আওয়ামী লীগ মনে করতেন, মানে মনে করতেন যে দুই চার পাঁচ হাজার মরে যাক, আমরা ক্ষমতায় থাকবো জোর করে, চাইলে করতে পারতাম, করতে পারতো। সেনাবাহিনীর একটা অংশ বিট্রে করেছে, যিনি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন সেনাপ্রধান যে না ঠিক আছে পরিস্থিতি আমি সব ঠিক করে দেবো। তিনি যদি সেটা না করতেন যে না ডান আমরা পারছি না, আপনি পলিটিক্যাল সলিউশন করেন, তাহলে কিন্তু অন্যভাবে চিন্তা করার অবকাশ ছিল। আপনার প্রশ্নটা উত্তরে বলি, Awami League July August, June July August শুধু নয়, আজকে পর্যন্ত গণতান্ত্রিক চর্চার প্রতি, কারণ শত শহীদের রক্তার্জিত আমার স্বাধীনতা, আমার গণতন্ত্র। আমাদের কাছে আওয়ামী লীগের কোনো আদর্শ নাই। আমাদের সবার আগে আমাদের কাছে দেশ এবং গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্ব, এটাই আমাদের রাজনীতির মূল দর্শন। কাজেই নিজের ক্ষমতা নয়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশের স্বার্থে যদি কিছু বিসর্জন করতে হয়, ত্যাগ করতে হয়, সেটি আমরা করতে প্রস্তুত। আমরা করেছি যুগে যুগে, সেটা করবো, এবারও তাই। আজকে যে চোদ্দ মাস, অর্থাৎ চব্বিশে আগস্ট থেকে আজকে পঁচিশে নভেম্বরের নয় তারিখ, আমরা এই আগামীকাল দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস, গণতন্ত্রের মুক্তি সংগ্রামে সে অকুতোভয় সাহসী বীর শহীদ নূর হোসেনের স্মৃতি। জনগণের ক্ষতি না করে, মানুষের যাতে কষ্ট না হয় সেটা মাথায় রেখেই আমরা দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের সংগ্রামে লিপ্ত রয়েছি। সাময়িক সময়ের জন্য, খানিক সময়ের জন্য হয়তো যুদ্ধের কৌশল, লড়াইয়ের কৌশলটা আমরা পরিবর্তন এনেছি। আমাদের কর্মীরা, নেতারা জীবন দিচ্ছে, আমার নেতাকর্মীর সন্তান, স্ত্রী, পরিবার ধর্ষণ, গণধর্ষণের শিকার হচ্ছে, লুটতরাজ, অগ্নিসংযোগ, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মন্দিরে, গির্জায়, প্যাগোডায় বোমা হামলা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়িতে, মন্দিরে, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হচ্ছে। আওয়ামী লীগ করার অপরাধে মব লিঞ্চিং এর নামে নিঃস্ব করা হচ্ছে। এত কিছুর পরেও শুধুমাত্র দেশের স্বার্থে, দেশটা যাতে ভালো থাকে সেই বিবেচনা বোধ থেকেই কিন্তু আওয়ামী লীগ ধ্বংসাত্মক নেতিবাচক কোন রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করছে না। বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থন প্রায় পঞ্চাশ, আমি একটু কমিয়ে বললাম, আজকের বাস্তবতা অনেক বেশি। আওয়ামী লীগ বাংলাদেশের জনগোষ্ঠীর ফিফটি পার্সেন্ট জনগণের সমর্থনের মালিক। আওয়ামী লীগ চাইলে যখন যা খুশি ঘটনা ঘটাতে পারে, ধ্বংসাত্মক কর্মসূচি অথবা আরো কিছু সব তো আর বলা যাবে না। চাইলে আওয়ামী লীগ বা আমাদের নেত্রী যেহেতু পরম কিংবা সুস্থ আছেন, ভালো আছেন, তিনি চাইলে কিন্তু উস্কানিমূলক রাজনৈতিক কর্মসূচি দিতে পারতেন, দিয়ে ইউনূসকে এবং ইউনূসের দোসর bnp জামাতকে অস্থির রাখতে পারতেন। এই যে নির্বিঘ্নে লুটপাট, দখলদারিত্ব, চাঁদাবাজি যা করছে, একা ইউনূস করেছেন, তার ছয়শো কোটি টাকা লুটপাট, কিনা বলে ওই যে ট্যাক্স মকুব থেকে শুরু করে তার গ্রামীণ জাতীয় ইনস্টিটিউট আছে, হাজার হাজার কোটি টাকা ইতিমধ্যে তিনি লুটপাট করেছেন, লুট করেছেন, চুরি করেছেন। সর্বগ্রাসী লুটপাটে ব্যস্ত bnp, জামাত, ব্যাংক, বিমা সব আর্থিক প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ নিয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ নিয়েছেন, সামরিক বেসামরিক প্রশাসনের নিয়ন্ত্রণ নিয়ে এনসিপি তারা মাত্র ছ মাসের মধ্যে শত কোটি টাকা পাচারের মতো নজির রেখেছেন। পিএসএ, পিএসআ, পিএ, পিএরাও শত কোটি টাকা পাচার করছেন। ক্রিপ্টো কয়েনের মাধ্যমে বিদেশে টাকা পাচার কম হয়ে গেছে। আমরা আগেই বলেছি, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি আমাদের কমিটমেন্ট আছে, আমরা দায়বদ্ধ। অতএব মানুষের যাতে কষ্ট না হয়, মানুষের যাতে জনদুর্ভোগ না বাড়ে, সেটি মাথায় রেখে কিন্তু আমরা আমাদের লড়াইয়ের কৌশলটায় পরিবর্তন আনবো এবং আমরা এগোচ্ছি। আওয়ামী লীগ বাংলাদেশে হারিয়ে যাওয়া গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের চেতনা মূল্যবোধকে যেভাবে মূলোৎপাটন করা হচ্ছিল সেটিকে পুনঃপ্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগ তার লক্ষ কোটি নেতাকর্মী কাজ করছেন। যারা নীরবে নির্যাতনের শিকার হচ্ছেন, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে ধুকে ধুকে মরছেন, তারাও কিন্তু এই পরিবর্তনের লক্ষ্যে কন্ট্রিবিউট করে যাচ্ছেন। Thank you.
হ্যাঁ, অবশ্যই। আমার কাছে আমি জাস্ট আপনার কথার সাথে একটা মিলাতে চাই যে আবারও বাংলাদেশে আওয়ামী লীগের আজকের যে অবস্থা, এবং আমি সোশ্যাল মিডিয়া বা যে কোনো talk show বা একটু আগেই প্রাচীদের সাথে কথা হচ্ছিল যে বাচ্চারা যারা ছাত্রলীগ করে বা আওয়ামী লীগ স্পিরিট ধারণ করে, আওয়ামী লীগের স্ট্রেংথ হচ্ছে আওয়ামী লীগের সমর্থক নেতা কর্মীদের স্পিরিট, বাংলাদেশের প্রতি ভালোবাসা, কিন্তু আপনি পক্ষান্তরে এখন যারা এই যে সমন্বয়ক নামধারী যারা আছে ক্ষমতায় চলে গেল ইউনূসের নেতৃত্বে, টাকা ছাড়া তারা আসলে কিছুই বোঝে না এবং তাদের ভালোবাসা বা দেশের প্রতি কমিটমেন্ট তো একবারেই নেই। তো আওয়ামী লীগের স্ট্রেংথই হচ্ছে আওয়ামী লীগ মানুষের ভালোবাসা। তো এই এই কারণেই আমি আপনাকে প্রশ্নটা করেছিলাম যে আওয়ামী লীগের যে অবস্থা, আমি যখন নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চলে যেতে হলো এবং বাংলাদেশের যে গণভবন থেকে ধরে বঙ্গবন্ধুর ভাস্কর্য পুরো সবকিছু ধ্বংস করে দেওয়া হলো, সেই সময় আমি talk show গুলো খুব দেখতাম। তখন বিভিন্ন জন বাংলাদেশের talk show মিডিয়াতে এসে বলতো আওয়ামী লীগ তো দশ বছরেও ফিরবে না, বিশ বছরেও ফিরবে না, একশো হাত মাটির নিচে চলে গেছে। আজকের দিনে আগামী তেরো তারিখে আওয়ামী লীগ আওয়ামী লীগ তো ফিরেছে, কারণ সত্যি কথা বলতে জুলাই থেকে আজ পর্যন্ত একদিনের জন্য আওয়ামী লীগ সমস্ত কিছু আলোচনা আলাপ যা কিছুই হোক আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ঘিরেই হচ্ছে। সো আওয়ামী লীগ তো মানে একশো হাত মাটির তলায় যায়নি। তেরো তারিখে আপনাদের একটা লকডাউন কর্মসূচি ডেকেছেন এবং বলেছেন যে অহিংস একটা একটা কর্মসূচি এটা, এটাতে সবাইকে জয়েন করার আহ্বান জানিয়েছেন। এই যে বর্তমান রাজনৈতিক যে উত্তেজনা ও সহিংসতা ঠেকাতে লকডাউন কি দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য একটা কার্যকর উপায় হবে বলে মনে করেন? দিন শেষে কিন্তু সাধারণ মানুষ এখন এখনো আওয়ামী লীগের দিকেই তাকিয়ে আছে, জননেত্রী শেখ হাসিনার দিকে তাকিয়ে আছে, উনি বোধহয় দেশে একটা শান্তি ফিরিয়ে আনবেন, যদিও এই মুহূর্তে উনি দেশে নেই। আপনার কি মনে হয় লকডাউনটা মানে কোনো একটা আমাদের দেশের মানুষের স্বস্তির একটা শুভ সূচনা হতে পারে?
অবশ্যই অবশ্যই এই লকডাউন কর্মসূচি আমি বারবার বলছি, এটা দেশ বাঁচানোর জন্য এই লকডাউন, মানুষ বাঁচানোর জন্য এই লকডাউন। শুধুমাত্র গণতন্ত্র বা রাজনৈতিক অধিকার নয়, একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাওয়া অর্থনীতি। আজকে শিক্ষক যেভাবে লাঞ্ছিত হচ্ছে, একটা প্রাইমারি স্কুলের শিক্ষক কত টাকা বেতন পায়? প্রকাশ্যে দিবালোকে ঢাকা রাজপথে শাহবাগে সেই শিক্ষকদের সমাবেশে সাউন্ড গ্রেনেড, নির্বিচারে নির্যাতন, রক্তাক্ত হয়ে যাওয়া, পঙ্গু করে দেওয়া, এই শিক্ষকদের বাঁচানোর জন্য এই লকডাউন। আজকেই ঢাকা শহরে মেধাবী যারা বিসিএস পরীক্ষা দেয়, যারা বিসিএস পরীক্ষা দিতে যোগ্যতা অর্জন করে, তারা অবশ্যই মেধাবী। সেই বিসিএস পরীক্ষার্থীদের আজকে সেই মেধাবী ছাত্রদের, তরুণদের বাঁচানোর জন্য এই লকডাউন। যারা সচিবালয়ে ঢুকে মব জাস্ট মব লিঞ্চিং এর নামে প্রশাসনিক বিশৃঙ্খলা আনতে চায়, ওই সচিবালয়ের শৃঙ্খলা, সরকারি কর্মকর্তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, নিরাপদ রাখার জন্য এই লকডাউন। যারা মব জাস্টিসের মাধ্যমে মব লিঞ্চিং করে,